প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য ও রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দেওয়া বিতর্কিত সেই লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। তাপসী তাবাসসুম উর্মি নামের ওই নির্বাহী ম্যাজিস্ট্রেট ফেসবুকে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত মুছে ফেলেছেন তিনি। এত সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তবে একটা বিষয়ে আপনাকে ধন্যবাদ জানাতেই হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আপনাদের এই স্লোগানটা যে অক্ষরে অক্ষরে সত্য ছিল, এটা অল্প সময়ে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন। এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে তাপসী তাবাসসুম উর্মির ফেসবুক আইডিতে গিয়ে দেখা গেছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন তিনি। রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়েও ফেসবুকে পোস্ট দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একদিকে তার বিতর্কিত কর্মকাণ্ডের জন্য কঠোর বিচার চেয়েছে গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতা, অপরদিকে কতিপয় আওয়ামী লীগের অনুসারীরা কথা বলছেন তার পক্ষে, এমনকি প্রশ্ন তুলছেন বাকস্বাধীনতা নিয়েও। আসলেই কি তিনি সরকারি কর্মকর্তা হয়ে এমন মন্তব্য করতে পারেন? সরকারি কর্মচারী বিধিমালা উনিশশো উনআশি অনুযায়ী তিনি এমন মন্তব্য করতে পারেন না, যেখানে তেইশের এতে স্পষ্ট লেখা আছে, সরকারের সঙ্গে জনগণের কিংবা কোনো শ্রেণীবিশেষের সম্পর্কের ক্ষেত্রে সরকারি কর্মচারী নিজ নামে প্রকাশিত কোনো লেখায়, বক্তব্যে, বিবৃতিতে বা মতামতে এমন কথা প্রকাশ করিতে পারিবেন না যাহা সরকারকে অস্বস্তিকর অবস্থায় ফেলিতে সক্ষম। Mohammad Shafiqul Islam, Asian television.